গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা মর্নিং ওয়াক করতে বেরিয়ে গেছি। যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর চলুন একটু হাঁটি, আপনারাও আমার সাথে হাঁটবেন, ভালো লাগবে। কিন্তু সকালে হাঁটাটা না সত্যিই খুব ভালো। তো মাঝে মাঝে কোনো সময় কারণবশত হয়তো হয়ে ওঠে না, কিন্তু হাঁটি। হয়তো ক্যামেরাবন্দি সব দিন করতে পারি না, কিন্তু হাঁটি। সে মানে অল্প হলেও হাঁটবই, এটা অনেক দিনের অভ্যেস। এই অভ্যেসটা হয়ে গেলে কাজের এনার্জিটা পাওয়া যায়। সকালে হাঁটলে না তারপর বাড়ি থেকে কাজের এনার্জিটা পাওয়া যায়। ঠিক আছে, চলুন। সকালবেলাতে আমাদের পক্ষে সুবিধা, বিকেলের দিকে হয় না, সত্যি কথা বলতে বিকেল দিকে হয় না। সকালটা আমাদের যত কাজ থাকুক না কেন সকালে একবার হেঁটে নিলে আর কিছু অসুবিধা হবে না, একদম ফুল এনার্জি। চলো এসব।
সন্ধ্যা মালতীগুলো কত বড় হয়েছে, সন্ধ্যা মালতীগুলো কত বড় বড় হয়ে ফুটেছে। কেতকী ফুলটা বেশ বড়, চোঙার মতো। এখানে জোড়ায় জোড়ায় সন্ধ্যা মালতী, হলুদ কালারের। এখানেও এক জোড়া হয়েছে দেখছি, এখানে হয়েছে, এখানে হয়েছে, বেশ বড় বড় আকারে হয়েছে আজকে সন্ধ্যা মালতীগুলো, অনেক বড় বড়। গোলাপগুলো কত বড় হয়েছে, বড় হয়ে ফুটেছে আর অসংখ্য কুড়ি হয়েছে, বড় হয়ে ফুটেছে ফুলগুলো আর অসংখ্য কুড়ি হয়েছে। এদিকে জবা গাছের ফুলটা কত বড় হয়েছে, এই যে এখানে একটা হয়েছে, অনেক কুড়িও এসছে দেখছি, এবার হবে, দারুণ বড় হয়ে ফুটেছে। এখানেও একটা লাল জবা হয়েছে দেখছি, বেশ বড় হয়েই ফুটেছে। ছেলে বৌমার শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়, ওম নমঃ ভগবতে রুদ্রায়। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি। দেখ এটা কেমন হয়েছে সব আইটেম। তো
এই বড়াটা কেমন হয়েছে আগে বলতো?
সাজিয়ে সাজিয়ে করে দিয়েছে।
হ্যাঁ, এটা কিসের বড়া আমাকে বলতে হবে। কিসের বলতো?
ভালো হয়েছে।
কিসের বড়া?
বুঝতে পারছিস না?
হুম, মেথি শাক।
মেথি শাকের বড়া। হ্যাঁ, মেথি শাকের বড়া।
দারুণ টেস্ট হয়েছে।
নিরামিষই তো, ঠাকুরের আজকে ভোলানাথের নাম করে রান্না বান্না করা হয়।
হুম,
মহাদেবের নিরামিষ থালি, যা খাবি আজকে ভোগ ভোগ লাগবে।
একদম না, সত্যি ওরকম টেস্ট পুরো।
ঠিক আছে, ছেলে বৌমা যেহেতু সোমবার করে, আজকে পুরোটাই বাড়িতে আমরা নিরামিষই রান্না বান্না করি।
দারুণ লাগছে।
তো নিরামিষ রান্না তো অনেক কিছুই করি।
হুম
যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
এইটা কি পোস্তর আইটেম করেছো কিছু নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, টমেটো দিয়ে আলু দিয়ে একটু মাছ মানে পোস্তটা ঝোল ঝোল হাপুস হুপুস করে খাওয়া যাবে,
হুম হুম
আচ্ছা
নতুন আলু।
হুম
আর আর কি বলতে বলতে ভুলে গেলাম। সবাই, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এবার বন্ধুদেরকে বলে দাও।
হুম ভালো।
সবাই কী রে কেমন হয়েছে? আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বন্ধু যারা তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।